আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার মাথা ভারী ভারী লাগে, শ্যাম্পু দিলেও আপনার মাথায় ফেনা হয় না, অথবা মাথায় সবসময় চিপচিপে একটা ভাব হয়ে থাকে, তাহলেই ধরে নেবেন আপনার মাথায় Build-Up জমেছে অথবা জমতে শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের হেয়ার Build-Up problem নিয়ে। অনেকেই আপনারা এই ভিডিওটা চেয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটা দেওয়া। তো এই ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে হচ্ছে হেয়ার Build-Up problem অথবা Hair Fall problem নিয়ে আপনারা প্রপার সলিউশনটা পাবেন না। তো দেখেন, হেয়ার Build-Up যেটা, সেটা হচ্ছে মাথার উপর জমে থাকা ময়লা, ডেড সেল অথবা চুলের যে আপনার মাথার স্ক্যাল্পে যে সেলগুলো থাকে যেগুলো ডেড, অয়েলের একটা অবশিষ্ট অংশ, অথবা হচ্ছে আপনার মিনোক্সিডিল সেরাম যারা ব্যবহার করি, এই মিনোক্সিডিল সেরামের একটা অবশিষ্ট অংশ, অথবা শ্যাম্পুর একটা অবশিষ্ট অংশ। তো এগুলা থেকেই হচ্ছে আপনার হেয়ার Build-Upটা শুরু হয়। তো এখন হেয়ার Build-Upটা এতটাই বিপজ্জনক যে আপনার মাথায় শ্যাম্পু দিলেও ফেনা হবে না, মাথা চুলকাবে, তারপর হচ্ছে আপনার হেয়ার ফলটা আস্তে আস্তে বেড়ে যাবে। কারণ হচ্ছে হেয়ার এই Build-Up কারণে আপনার মাথার যে ছিদ্রগুলো আছে স্ক্যাল্পের, এগুলো বন্ধ হয়ে এসে অক্সিজেন সাপ্লাইটাও কমে যাবে, যার ফলে হচ্ছে আমাদের চুল পড়ার পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। এখন কাদের এটা অনেক বেশি হতে পারে? দেখেন, যারা মিনোক্সিডিল এবং সেরাম রেগুলার ব্যবহার করেন, অথবা যারা রেগুলার মাথায় তেল দেন, অথবা যারা হচ্ছে আপনার প্রপার ওয়েতে শ্যাম্পু ইউজ করেন না, অথবা নিয়মিত শ্যাম্পু ব্যবহার করেন না, আপনাদের হচ্ছে হেয়ার Build-Up হওয়ার অনেক বেশি চান্স আছে। এখন কিভাবে বুঝবেন যে আপনার মাথায় Build-Up জমেছে অথবা জমতে শুরু হয়েছে? আপনি মাথায় শ্যাম্পু দিলেও আপনার মাথায় ফেনা হবে না, মাথা চুলকাবে, চুলের ভলিউম অনেক কমে যাবে, হ্যাঁ, এবং হচ্ছে এমনকি আপনার চুল আস্তে আস্তে পড়তে শুরু হবে। কারণ চুল পড়তে শুরু হচ্ছে আপনার এই Build-Up জমেছে, Build-Up জমার ফলে যে ছিদ্রগুলো আছে ছিদ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এর ফলে আপনার চুল পড়তে শুরু হচ্ছে। তো এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনি যদি ভালো মতো নোটিস করেন যে আপনার মাথায় শ্যাম্পু দিলে ফেনা হয় কিনা, মাথা চুলকায় কিনা, তারপর হচ্ছে মাথায় আপনার ছোট ছোট মানে লাল দাগের মতো হয়েছে কিনা, অথবা মাথায় পিম্পলস হয়েছে কিনা, এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি এই যে সমস্যাটা এটাতে ভুগতে শুরু হয়েছে আপনার। এখন এটা থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারেন অথবা এটার ট্রিটমেন্ট কি, আমি আপনাদেরকে 3 থেকে 4টা ট্রিটমেন্ট খুব ভালোভাবে বলে দিব, এটা অবশ্যই চেষ্টা করবেন মেনে চলার। প্রথম 1 নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন চেষ্টা করবেন ক্ল্যারিফাইং শ্যাম্পু ইউজ করার জন্য। তো এটা একদিনের বেশি সপ্তাহে ব্যবহার না করা ভালো, কারণ এটাতে অনেক বেশি সালফেট থাকে, যে সালফেট অনেক বেশি আমাদের চুলেতে গেলে আমাদের চুল পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো অবশ্যই এটা সপ্তাহে একবার ব্যবহার করবেন।
সপ্তাহে একবার অ্যাপেল সিডার ভিনেগার ইউজ করবেন। এটা সপ্তাহে একবার ব্যবহার করবেন। আপনার নর্মালি যে শ্যাম্পু ব্যবহার করেন, শ্যাম্পু ব্যবহার করার পর মাথাটা ভালোভাবে ধুয়ে এরপর হচ্ছে আপনার 2 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগারের সঙ্গে 4 থেকে 5 চামচ টেবিল স্পুন পানি দেবেন। এটা ভালো মতো মিক্স করে আপনার যে ভেজা চুল থাকে ওটাতে দিয়ে সুন্দর মতো 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট রেখে দিয়ে নর্মালি এটা হচ্ছে আপনি আবার ধুয়ে ফেলবেন। এরপর চেষ্টা করবেন যারা মিনোক্সিডিল অথবা সেরাম ব্যবহার করেন তারা রেগুলার শ্যাম্পু ইউজ করার জন্য। তো এই শ্যাম্পু ইউজ করার ক্ষেত্রে আপনাকে কিছু বিধিনিষেধ মেনে চলা উচিত। দেখেন, রেগুলার শ্যাম্পু ব্যবহার করতে গেলে আপনি যেটা করবেন, বেবি শ্যাম্পুটা ব্যবহার করবেন। বেবি শ্যাম্পুটাতে আপনার অনেক বেশি সালফেট অথবা কেমিক্যাল কম থাকে, এটা বেবিদের জন্য বেসিক্যালি থাকে, ওদের চুলে শুট করার জন্য। তো আমরা যারা বড়রা আছি এই শ্যাম্পুটা ইউজ করলে তেমন কোনো প্রবলেম হবে না। তো অবশ্যই আপনারা মিনোক্সিডিল সেরাম যারা ইউজ করেন তারা এটা মেনে চলার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন সবসময় হচ্ছে সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করার জন্য। সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করলে রেগুলার অথবা 1 থেকে 2 দিন পর পর আপনি এই শ্যাম্পুটা সালফেট ফ্রি শ্যাম্পু অথবা কিটোকোনাজল শ্যাম্পু ব্যবহার করলে আপনার হেয়ারটাও ক্লিন থাকে এবং আপনার হেয়ারের গোড়ায় যে Build-Up জমতে পারে সেগুলোও দূর হয়ে যাবে। তো সপ্তাহে আপনার আমি যেটা বলেছিলাম একদিন ক্ল্যারিফাইং শ্যাম্পু ব্যবহার করার জন্য, সপ্তাহে একবার হচ্ছে আপনাকে অ্যাপেল সিডার ভিনেগার ইউজ করার জন্য। যারা রেগুলার অয়েল ইউজ করেন অবশ্যই অয়েল রেগুলার ইউজ করবেন না। যারা মিনোক্সিডিল এবং সেরাম ব্যবহার করেন তারা রেগুলার শ্যাম্পু প্রপার ওয়েতে নেবেন এবং 2 দিন পর পর ভালো ব্র্যান্ডের শ্যাম্পু, যেটা হতে পারে আপনার সালফেট ফ্রি অথবা কিটোকোনাজল শ্যাম্পু, ভালো একটা শ্যাম্পু ইউজ করবেন। তো আমি আশা করি হেয়ার Build-Up problem নিয়ে আপনাদের সমস্যা দূর হয়ে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিওটা মেনে চলার জন্য। তো এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবসময় আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।